বলেছে মাইজি পুস্তানি বাচ্চা ছেলে গভীর রাতে মা অসুস্থ পানির পিপাসায় জেগে উঠেছেন বাবারে পিপাসায় শেষ হয়ে গেলাম পানি দাও ছেলে ঘরের ভিতরে পানি না পেয়ে বাইরে দৌড়াদৌড়ি করলেন অনেক দূর থেকে পানি নিয়ে এসে দেখেন মা ঘুমায় গেছেন পানি নিয়ে দাঁড়ানো পৌষ মাস মাঘ মাসের শীতের রাত ফজরের সময় মায়ের ঘুমে ঘুম ভেঙে গেল তাকিয়ে দেখেন বাইজি দাঁড়ানো হাতে পানি থর করে কাচ্ছে। জিজ্ঞাসা করে বাইজি তুমি দাঁড়ানো কেন ছোট্ট বাচ্চা বলে মা পানি চেয়েছিলে তুমি রবি রাত্রে পানি ঘরে ছিল না অনেক দূর থেকে আনতে হয়েছে মা বলছে ঘুমাও নাই কেন গেলাস ছুইয়া বাচ্চা বলে ঘুমাই নাই তুমি যদি আবার পানি চাও সময় মতো যদি দিতে না পারি মা তোমার কষ্ট হবে এই জন্য ফজর পর্যন্ত আমি দাঁড়ায় আছি কখন তুমি পানি চাও মা হাতের থেকে পানি নিয়ে পান করলেন বাইজি কে বিছানার উপরে আরাম করে কম্বল দিয়ে ঘুম পড়াইয়া দিলেন মাম উঁচু করে ফাঁকুলে নামাজ পড়ে শেষ দায় চলে গেলেন ছিটা কেন্দ্রে বলেন আমার রাত আমার আল্লাহ আমি আমার বাইজিদের মা আমি মা হয়ে বাইজিদের জন্য দোয়া করি বাইজিদ আমার জন্য আজকে দা করেছে আমি মা আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে হে আল্লাহ আমি বাইজিদের জন্য দোয়া করি তুমি তাকে সুলতানুল আরিফিন বানাইয়া দিও মজুর গেল আল্লাহ পাকের কাছে দোয়া আমার ভাইরা আল্লাহ পাক বলছেন খবরদার আমার ইবাদতের পরে বাবা আল্লাহর ইবাদতের পরে কা হারাম বাবা মা বাপকে সম্মান করো শ্রদ্ধা করো মোহাদ্দত করো কিসমত খুলে যাবে কিস্মত খুলে যাবে মা বাপকে সম্মান করো হায়দরেত আবি হু রসুলের সামনে এসে কাঁদতেছে হজুর বলছেন আবু হ্রায়রা কান দোখেন কান কেন খারাপের গেল কান দো হায়দরেত আবু হরে বলছেন হুজুর আমাকে মা মেরেছেন হুজুর বলছেন মা মারলো কেন কোন অপরাধ করেছো কোন গোস্তা কি করেছে আবহরের বলছেন না হুজুর কোন গোস্তা কি করি নাই তবে মানলো কেন হাজরাত আবুহরেরা বলছেন হুজুর আমি আপনার দরবার থেকে শীততে রাত হয়ে গিয়েছিল মা জিজ্ঞেস করলেন আবহরারা এত রাত্রে কোথায় ছিল বললাম আমি ছিলাম যে হদম চুমতে পারলে দুনিয়া ধন্য হয় সেই দরবারে নববীর হদম্ববারক থেকে আসতে আমার দেরি হয়েছে আমার মা মুরস্মিতা আপনার নাম শুনে তার গায়ে আগুন জ্বলে উঠল আমাকে ধরে মারা আরম্ভ করলো বললো হয় আমার বাড়ি ছাড়বি আর না হয় মোহাম্মদ সাল্লাহামের দরবার ছাড়বি আমি বললাম আমার মা মুড়ি মানুষ তোমার গায়ে যত শক্তি আছে সমস্ত শক্তি দিয়ে আমারে পিঠা আমারে মারো মারতে মারতে আমাকে বাড়ি থেকে তুমি বের করে দাও তোমার বাড়ি শুদ্ধ তামাম দুনিয়া ছেড়ে দিতে পারি আল্লাহর নবীর কদম মোবারক ছেড়ে দিতে পারি না হুজুর আমার মা আমাকে গলা ধাক্কা দিয়ে বের করে দিয়েছেন হুজুর বলছেন আবু হা তোমার মা তোমাকে মেরেছে তুমি আমার কাছে নালিশ করছো আমার তো এখানে শেয়ার করার কিছু অসুবিধা সুভাম উল্লাহ তোমাকে বেড়েছে এখানে আমার করার কিছু নয় বিশ্বনবী বলছেন এত বড় ভুল নবী লেজিস্ট্রেটিভ পাওয়া সারে আল্লাহ বানিয়েছেন শরিয় প্রণেতা ওরান শরীফ ওরান শরীফই শুধু খালাল ও হারামেদ হালাল এবং হারামেদ বৈধের সীমা রাখা শুধু কোরআমই ঠিক করেনি রসুলের জন্য আল্লাহ ছেড়ে দিয়েছেন আল্লাহ রসুল ও হারাম হালাল এবং হারামের বৈধ বৈধতা অবৈধতার সীমারেখা নির্ধারণ করেছেন এত বড় ক্ষমতা তার এত বড় কুল বিশ্বনবী তিনি বলছেন মা মেরেছে আমার করার কিছু নাই চিন্তা করেন কত বড় কথা এ কথা লোট কত চাবু হেরারা বলেন ই আরে সোল মা বা কে মেরেছেন আমি আল্লাহ নবীর কাছে মায়ের বিরুদ্ধে নালিশ করতে আসি নাই বললেন কেন এসেছ হাজরা হরারা বলেন হুজুর এসেছি একটা কারণে আমি জানি আল্লাহ নবী যদি আল্লাহর দরবারে হাত উঠায় কোন জিনিস বলে আল্লাহর পুনর আমি সঙ্গে সঙ্গে মঞ্জুর করে নেন হুজুর আমি এসেছি মেহরবানি করে দোয়া করুন আমার মাকে যেন আল্লাহ হেদায়ত নসিব করে নেন আল্লাহ নবী হাত উঁচু করে বললেন আল্লাহুম্মা ইহদি উম্ম আবী হুরায়রা আমি দোয়া করি আবু হুরায়রার মাকে তুমি হেদায়েত نصیব করে দাও রাসূলুল্লাহ দোয়া করছেন আর আবু হুরায়রা সামনে দৌড়াচ্ছে চিনি দৌড়া পিছন থেকে কয়েকজনই আবু হুরায়রার জামা টেনে ধরেছে তো তাদের জানা আবু হুরায়রা খুব ভদ্র লোক মানুষ কোন সহিংস ঝামেলার মধ্যে থাকে না রাগ ছাক করে না চিৎকার মারে না দৌড় মারে না এত ভদ্র শরীর দৌড়াই না জানি কোন বিপদ বুঝি ঘটেছে পিছন থেকে জামা টেনে ধরে বলে তোমরাও কে জামা সাবির হাত থেকে সিনাই নিয়ে বলেন জামা ছেড়ে দাও আমাকে দৌড়াতে দাও আমি দৌড়াইয়া বাড়িতে দেখতে চাই আমি দৌড়াই আগে আমার বাড়ি পৌঁছতে পারলাম না আমি যাওয়ার আগে আমার আল্লাহর নবীর তো আমার বাড়ি পৌঁছে গেছে আমি এইটা দেখতে চাই হাজরা চাবো বাড়িতে গিয়ে দরজা করলেন ভেতর থেকে আছে আবহাওয়া বলেন মা আমি তোমার আবহাওয়ারা ফিরে এসেছি মা বলছেন বাবা অপেক্ষা করো দরজা খুলতেছি হরারা বলেন মায়ের গলার আওয়াজের ভিতরে কর্কশতা পেলাম না মায়ের গলার আওয়াজের ভিতরে তাওহীদের গন্ধ পেলাম আমার মনে হলো নবীজির নিক্ষিপ্ত তীর তার নিশানায় পৌঁছে গেছে কিছুক্ষণ পরমা আমার বেরিয়ে এলেন مطتكيب চুলের থেকে বুড়ি মানুষ সাদা চুলির ভিতর থেকে পানি পড়তেছে মা বলল বাবারে তোমারে মারার পর আমি বড় অনুতপ্ত হয়েছি অনুশোচনা করেছি আমি গোসল করেছি মনে মনে ভাবলাম আমার ছেলে তো কোনো খারাপ জায়গায় যায় নাই কেন তারে মারলাম আমি বড় লজ্জায় পড়েছি তোমারে মেরেই ও আমার আবু আবহাওয়ার আমি গোসল করেছি পবিত্র হয়ে গেছি জলদি করে আমাকে নিয়ে চলো বিশ্ব নবী জানাবে মোহাম্মদুর দরবারে

দেখ মায়ের ফের চেক মায়ের বুকের মধ্যে মহব্বত ফায়দা করলাম এত মহব্বত দিলাম তোর উপরে যে কোনো বিদেশে যান যেখানে যান বাড়িতে ফিরলে পরে সকলে ছেলে মেয়ে ভাই বোন সবাই দেখবে স্টুকেছে আমার জন্য আনছে কি সবাই চিন্তা করবে আমার জন্য কি এনেছে একমাত্র মা সন্তানের মুখের দিকে তাকাবে কখন খাইছে সে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আমার মাথার মুখখানে শুকনা তুই বুঝি আজকে কিছু খাইস নাই বিদেশে যে সব সন্তান থাকে মা তাটা কবুতরের মতো ছটফট করে আমার ছোটবেলার কথা আমি দেখেছি আমি দেখেছি শশীরা মাদ্রাসায় পড়তাম আপা টাকা দিতেন মাদ্রাসায় যাওয়ার সময় আবার মা আবার মুরগির ডিম বিক্রি করা বিভিন্ন জিনিস বিক্রি করা বা বাজার করা পয়সা উদ্বৃত্ত কিছু পয়সা আব্বা অজান্তে আমার হাতের মুছার মধ্যে দিয়ে দিতেন যখন মাদ্রাসার দিকে রওনা হয়েছি পর্দার আড়াল থেকে দরজা থেকে দেখতাম যতক্ষণ তাকায় দেখতেছি চোখ থেকে পানি দরদম করে পড়তেছে আল্লাহ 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 বিদেশে যদি কারো সন্তান মারা যায় সবাই চার লাগে কবি বলতেছেন বিদেশে বিরাজ্য যা পুত্র মারা যায় পশুপক্ষী না জানিতে আগে জানে মা মায়ের কই যা তারে টান লেগে যা মা বুঝতে পারে আমার সন্তান যা নাই আহারে মা আমার বন্ধুগণ মা যার বেঁচে আছে বেআদি করেছেন পা ধরে মাপ নিয়ে নেবেন পা ধরে মাপ নিয়ে নেবেন মা তো পা ধরে দেখবেন মাফ করে দিন সুভান আল্লাহ সুভান আল্লাহ কত দরদ বুকের মধ্যে আর মা বাপকে সম্মান করবে যাক এ বিষয়ের উপরে আমি আর যেতে চাই না সত্যি আপনাদের বললাম এই সম্মান জনতাকে বললাম সব চাইতে বড় পীর আপনার জন্য আপনার মা সব সবচেয়ে বড় পীর কে মা বাবা সন্তুষ্ট করে রুজিতে অভাব হবে না কোনো মাদারে গিয়ে দেওয়া লাগবে না আল্লাহর কসম মাදර যায় সাওয়াত কো না মা বাপের মা দাপকে খেদমত করেন মা বাপকে খুশি করেন বাবা কে খাওয়ান হাজিয়া দেন বাবা খুশি রুচিতে বরকত হবে ব্যবসায় বরকত হবে ইংরেজ তো থাকবেন না সম্মান আল্লাহ বাড়াই দিবেন সোহান আল্লাহ হাবি রসুল্লার হাবি এই জন্য আমি অনুরোধ করব বাবা আপনি সম্মান করবে বিশাল আকাশের মালিক আমাদের হায়াতের মালিক আমাদের মতের মালিক আমাদের সুখ দুঃখের মালিক আমাদের মনিব আমাদের রব সর্বশ্রেষ্ঠা সর্বশ্রেষ্ঠ মালিক মহান আল্লাহ রব্বুর সামনে মাথা নিচু করে একান্ত গোলামের মতো ভিক্ষুকের মতো কানডালের মতো জীবনের সব দুঃখ দুর্দশা আল্লাহর কাছে বলবো আমরা আমরা আমাদের গুণার কথা বলবো আল্লার কাছে মাপছেই বল্লাহু মামি ভলবনা ভলম্নাম ফুসনা হইন তবু ফিরিল না বতর হম্ না ল নকুনন বিনাল্ ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب رب العالمين আমাদের গুণার দিকে নজর করো না আমাদের গুণার দিকে তাকায় না আমরা এত গুণা করেছি সেদিকে তাকালে হয়তো রহমত করতে ইচ্ছে করবে না আমাদের গুণার দিকে তাকায় না আমাদের চোখের এদিকে তাকাও আর আমাদের মুখের কাকুচি মিনতির দিকে তাকায়া আমাদের জিন্দিগির গুণা আল্লাহ মাফ করে দাও رب العالمین এই পাঁচ দিন তাফসীর করতে গিয়ে যদি কোনো ভুল আমি করে থাকি হে আল্লাহ আমি মানুষ ইলেম কালাম নাই আমি যদি কোনো ভুল করে থাকি আল্লাহ তুমি দয়া করে আমাকে মাফ করে দাও কোনো ভুল কথা যদি বলে থাকি তোমার বান্দাদের স্মৃতি থেকে তা মিটায়া দাও হে আল্লাহ হক কথা যা বলেছি কুরআনের কথা হাদিসের কথা যেমন আওয়াজ যা হয়েছে জিকে রাজ গারা হয়েছে আল্লাহ এতে তুমি খুশি হয়ে যে সহাব টুকুন দিবে আল্লাহ দয়া করে সহাব টুকুন সরোয়ারে কায়ন আথ সাইয়েদুল আম্বিয়া সৈয়দুল মুরুসালিম রহমাতুল্লিলা আলমেন জনাবে মোহাম্মদুল রুসুনুল্লাহ সাল্লাল্লাহী ওসাল্লামের রুহ মুবারকে পৌঁছায়দা রব্বুল আল আমিন পৃথিবীর মাছি নিচে যত মোহমেন মোহমেন আছেই আছে আল্লাহ তাদের আরো আর পরে রব্বুল আমরা বড় গুণাগার এই মুহূর্তে মনে পড়ে গেল আমাদের কথা। আমাদের মায়ের কথা মনে পড়ে গেল আল্লাহ আল্লাহ আমাদের আপ্পাজান যারা কবরে চলে গেছে। আমাদের জন্য কত কষ্ট করেছেন আল্লাহ কবরটাকে বেহস্ত বান আব্বার কথা কি বলা যায় আমাদের মানুষ করার জন্য কত কষ্ট করেছেন কত মিথ্যা মামলা করেছেন কত বাড়ি ঘর করে গেছেন আমাদের জন্য একটা পয়সা নিয়ে যান নাই কিছু নিয়ে যায় নাই হাতে চলে গেছে আল্লাহ বাবজানের কবরটা বেহস্ত বানায় রব্বুল আলমিন জনম দু মা আমাদের মা বিদায় হয়ে গেছে আল্লাহ বেশের বাগান বানায় দাও কবর চরে আল্লাহ কবর জান্নাতুল জান্ন তুল দাউজ বানায় দাও রব্বির হাম হুমা কামা রব্বয়ানী সবির রব্বির হাম হুমা কামার

এমন নিষ্ঠুর মা নাই যে কোলে না নিয়ে পারে আল্লাহ মায়ের চাইতে লক্ষ গুণে মায়া তোমার বেশি আমাদেরকে রহমতের কোলে টেনে না আল্লাহ যত মানুষ এ মা হাত উঁচু করছি যত গুণা আছে আজকের মাঠ থেকে কেউ যেন গুণা নিয়ে বাড়ি না যায় আল্লাহ আমাদের সেরে গুণা মাফ করো আমাদের বেদাতের গুণা মাফ করো চুরি ডাকাতির গুণা মাফ করো

আমাদের কান্নার আওয়াজ তুমি শোনো আল্লাহ কিছু নাই আল্লাহ এই মাহফিলে যত যুবক এসেছে আমাদের দেশের যুবকদের চরিত্র শেষ হয়ে যাচ্ছে আল্লাহ সব যুবকদের জন্য দোয়া করি আল্লাহ যুবক ছেলেদের কিস্তামী আন্দোলনের জন্য খালিদিন অলিদ বানায় দাও এ মাহফিলে যত যুবক এসেছে আল্লাহ সব যুবকদের কিস্তামী আন্দোলনের কবি বানায় দাও আল্লাহ বাংলাদেশের সেনাবাহিনী বাংলাদেশের বিডিআর তোমার দরবারে মঞ্জুর করো তাদের চিনাই হিম্মত দাও বাংলাদেশের পুলিশ বাহিনী ইমান দিয়া কই দাও বাংলাদেশের সেনাবাহিনী এয়ার ফোর্স ল্যান্ড ফোর্স বিডিআর পুলিশ এদের কলিজায় এত বড় ইমান দাও যে ইমানের জোরে বাংলাদেশের প্রতি ইঞ্চি জমি রক্ত দিয়া হেবাবত করতে পারে আল্লাহ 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 আমার ভাইরা সলাম আরাফাতের ময়দানে দু হাত উঁচো করে দিয়ে আল্লাহর কাছে চাইছিলেন যাতে তার বগল দেখা গিয়েছিল হাদিস শরীফ এসেছে আল্লাহর কাছে দুটো হাত উঁচু করে দিয়ে ইয়া আল্লাহ আল্লাহ কান্দেন কান্দেন আজকে কান্দবেন না কবে কান্দবেন আজি তো কান্নার দিন আল্লাহর কাছে আল্লাহ চাই তোমার কাছে আল্লাহ আল্লাহ অনেকের লোক আছে মাফ করে দাও আল্লাহ আজকের এক মহিলা আমার সঙ্গে টেলিফোনে কাঁদলেন বিশ বছর পর্যন্ত রোগে ভুগতে পেন রাহে তার বছর পর্যন্ত ভুগতেছে রোগে কাঁদতেছে বলছে বিশ্বাস করি দোয়া কবুল হবে অপারেশন যেন লাগে না দোয়া করেন এই মহিলাকে যেন আল্লাহ অপারেশন না লাগায় ভালো করে দেন আমার মা বোনেরা মেয়ে লোক মানুষ পেটে বাচ্চা কোলে বাচ্চা কষ্ট করে মা বোনেরা বহুত দূর দার থেকে এসেছে আল্লাহ আমার মায়েরা পনেরা যারা আসছে আল্লাহ কে তাদেরকে খাদি দেয় এবং আয়শার কাতারে দাঁড় করায় দিও আল্লাহ আমার মা বোনদেরকে পর্দায় তৌফিক দিও আল্লাহ মা তুমি হেফাজত করো যত রিক্সা এসেছে আল্লাহ এত কষ্ট তারা করে ওদের ভাগ্য তুমি উন্নতি করে দিও আল্লাহ রিক্সাওয়ালা ঠেলাওয়ালা কুলি মজুর আল্লাহ সকলের উপরে তোমার রহমত নাজির করো কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছাত্র ডিসি এসটি জজ ব্যারিস্টার ম্যাজিস্ট্রেট আইনজীবী বুদ্ধিজীবী সাহিত্যিক সাংবাদিক প্রকৌশলী চিকিৎসক কৃষিবিদ আল্লাহ সকলের উপরে তোমার রহমত নাযিল করো আল্লাহ رب আলমিন আমরা এই বিশ্বাস নিয়ে কাত নামাচ্ছি যে আমরা এতক্ষণ যা বলেছি তুমি শুনেছ আমরা যা বলেছি তুমি কবুল করেছো হে আল্লাহ আমাদের বুনাহ যা তোমার দরবারে কবুল করে দিও আল্লাহ নমাহান রাব্বি জানাব বিন ইজ্জতে আম্মা وسلام على المرسلين الحمد لله رب العالمين واجعل آخر كلمة عند الموت لا إله إلا الله محمد رسول